তার শ্যামলা শ্যামলা মুখ আমার ভালো লাগে, তার দুষ্টু দুষ্টু চোখ আমার ভালো লাগে।
৯০ দশকের জনপ্রিয় এক কণ্ঠশিল্পী ডলি সায়ন্তনী। এক সঙ্গীত পরিবারে জন্ম নেয়া ডলি সায়ন্তনী আধুনিক, লোকজ এবং চলচ্চিত্রের গানে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সময়ের পরিক্রমায় হারিয়েও যান মিডিয়া থেকে। সেই ডলি সায়ন্তনীকে নিয়েই হারিয়ে যাওয়া তারকাদের নিয়ে আমার নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারায়ের আজকের পর্ব। সিনে পয়জনের ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখতে পাবেন ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেয়া আছে। ডলি সায়ন্তনী ১৯৭৪ সালের ৩রা এপ্রিল পাবনার এক সাংস্কৃতিক পরিবারে জন্মগ্রহণ করেন। সঙ্গীতকে বলা যায় তাদের পারিবারিক ঐতিহ্য। তার মা মনোয়ারা বেগম ছিলেন বাংলাদেশ বেতারের একজন গায়িকা। তার বড় ভাই বাদশা বুলবুল একসময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী, আর তার ছোট বোন পলি সায়ন্তনীও একজন কণ্ঠশিল্পী। ছোট থেকে গানের সঙ্গে তার পথ চলা শুরু হলেও তার কণ্ঠশিল্পী হয়ে ওঠার পেছনে বড় একটি অবদান ছিল সুরকার ও গীতিকার মিল্টন খন্দকারের। তিনি ডলি সায়ন্তনীর আবিষ্কারক। ডলি সায়ন্তনী যখন নবম শ্রেণীর ছাত্রী, তখন সেই ১৯৮৯ সালে মিল্টন খন্দকারের কথা ও সুরেই প্রকাশিত হয় ডলি সায়ন্তনীর প্রথম একক অ্যালবাম হে যুবক। প্রথম অ্যালবামে বেশ সাড়া পান তিনি। তবে বিরোহী প্রহর অ্যালবামের মাধ্যমে তিনি জনপ্রিয় গায়িকা হিসেবে প্রতিষ্ঠা অর্জন করেন। অ্যালবামটি তুমুল হিট করে।
রং চট্টা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক ফোটা, সানগ্লাস কপালে আছে তোরা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ। এই যুবক
এরপর একে একে প্রকাশিত হয়েছে তার ১৫টির মতো একক এবং শতাধিক দ্বৈত ও মিশ্র অ্যালবাম। তার উল্লেখযোগ্য একক অ্যালবামগুলো হচ্ছে হে যুবক, কালিয়া, নীরব রাতে, বিরোহী প্রহর, সুখে থেকো, নিতাইগঞ্জে জমেছে মেলা, বাংলাদেশের মেয়ে ইত্যাদি।
ওই আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
ডলি সায়ন্তনী কণ্ঠ দিয়েছেন অনেক চলচ্চিত্রের গানেও। ১৯৯০ সালে মাসুদ পারভেজ পরিচালিত ঘেরাও চলচ্চিত্রের মাধ্যমে তিনি তার প্লেব্যাক ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি তার সুদীর্ঘ ক্যারিয়ারে চলচ্চিত্রের জন্য প্রায় ৬০০ গানে কণ্ঠ দিয়েছেন।
চাবি নিয়ে মন বন্ধু থাকে দূরে, উথাল পাতাল মন পথ চেয়ে রয়।
আধুনিক ও লোকজ ধারার গানের দারুণ জনপ্রিয় এই শিল্পী সময়ের সঙ্গে সঙ্গে ম্লান হয়ে গান থেকে অনেকটাই ছিটকে যান। মাঝে অনেকদিন তো গান থেকে দূরেই ছিলেন, না মঞ্চে, না টিভিতে, না চলচ্চিত্রে। বড় একটা সময় দেশের বাইরেও ছিলেন তিনি। পরে অবশ্য তিনি আবারও গানে সময় দিতে শুরু করেন। ইউটিউবের জন্য নতুন নতুন গানও প্রকাশ করেন। তবে তিনি হঠাৎ করেই আলোচনায় আসেন রাজনৈতিক কারণে।
জাতীয় নির্বাচনের আগ দিয়ে তিনি নতুন গঠিত রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএমে যোগ দিয়ে বিএনএমের হয়ে পাবনা ২ সংসদীয় আসন থেকে জাতীয় নির্বাচনে অংশ নেন। যদিও পরে নির্বাচনে তিনি বিশাল ব্যবধানে পরাজিত হন। ব্যক্তিগত জীবনে ডলি সায়ন্তনী প্রথম সংসার পাতেন সঙ্গীত পরিচালক ও গীতিকার আহমেদ রিজভীর সঙ্গে। সেই ঘরে জন্ম হয় এক মেয়ে কথার। এরপর বিচ্ছেদ হয়ে গেলে তিনি বিয়ে করেন গায়ক রবি চৌধুরীকে, কিন্তু সেই বিয়েটিও বেশিদিন স্থায়ী হয়নি। একমাত্র কন্যা রিমঝিমের জন্মের পরই তাদের বিচ্ছেদ হয়ে যায়। তিনি এরপর সংসার শুরু করেন ফাইজান আজিমের সঙ্গে এবং এখন পর্যন্ত তারা সুখেই সংসার করছেন। তাদের ঘরেও এক কন্যা হুজাইফার জন্ম হয়েছে। বর্তমানে তিনি স্বামী সন্তান নিয়েই সময় পার করছেন। একসময়ের জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর জন্য আমার অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। হারিয়ে যাওয়া বাকি তারকাদের নিয়ে ভিডিও দেখতে ক্লিক করুন স্ক্রিনে দেখানো প্লেলিস্টে।